ডিপেন্ড করবে আসলে আপনি আগের কোন ভিসায় ছিলেন। আপনি স্টুডেন্ট ভিসায় এসেছিলেন, পড়াশোনা কমপ্লিট করেন নাই। এখন আপনি আ আবার স্টুডেন্ট ভিসায় যেতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে ইউনিভার্সিটি হয়তো আপনাকে ক্যাস লেটার দিতে নাও পারে। কারণ স্টুডেন্ট হিসেবে থাকলে আপনাকে অবশ্যই যে কন্ডিশন গুলো আছে সেগুলো ফুলফিল করতে হবে।
অ্যাসাইলাম থাকা অবস্থায় কি অন্য ভিসায় স্যুইচ করা যায়?
জি, thank you ভাইয়া আপনার প্রশ্নের জন্য। আ জাবেদ ভাই খুব সম্ভবত। <clears throat> আ অ্যাসাইলাম থাকা অবস্থায় স্যুইচ করা যায় কিনা আ সেটা আসলে ডিপেন্ড করবে আসলে আপনি আগের কোন ভিসায় ছিলেন, ওই কন্ডিশন কি ফুলফিল করেছেন কিনা, বিষয়টা আসলে আগের ভিসার উপরে ডিপেন্ড করবে। এখন ব্যাপারটা যদি এমন হয়, আপনি স্টুডেন্ট ভিসায় এসেছিলেন, পড়াশোনা কমপ্লিট করেন নাই, এখন আপনি আ আবার স্টুডেন্ট ভিসায় যেতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে ইউনিভার্সিটি হয়তো আপনাকে ক্যাস লেটার দিতে নাও পারে। আবার আমরা যদি ভাবি যে আপনি স্টুডেন্ট ভিসায় এসেছিলেন, পড়াশোনা কমপ্লিট করেন নাই, না করে আপনি স্কিলড ওয়ার্কার ভিসায় যেতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে কিন্তু স্কিলড ওয়ার্কার ভিসার যে কন্ডিশন, সেগুলো কিন্তু আপনি ফুলফিল করছেন না। কারণ স্টুডেন্ট হিসেবে থাকলে আপনাকে অবশ্যই যে কন্ডিশন গুলো আছে সেগুলো ফুলফিল করতে হবে। আপনাকে আইদার পড়াশোনা কমপ্লিট করতে হবে এবং আপনার পড়াশোনা কমপ্লিট করার পর ক্যাস লেটারের যে আ কমপ্লিশন ডেট আছে সেটার পরে আপনার কাজটা শুরু হতে হবে। So there are other things. So আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি আগে যে ভিসায় ছিলেন সেই ভিসার কন্ডিশন যদি আপনি ফুলফিল করেন, সেই ক্ষেত্রে আ হয়তো আপনি সুইচ করতে পারেন। আবার এট the same time আমি ধরে নেই যদি আপনি আ সে ফর এক্সাম্পল আপনি কেয়ার ভিসায় ছিলেন। আপনি কেয়ার ভিসা আ ভ্যালিড থাকা অবস্থায় আপনি হয়তো এখানে সুইচ করেছেন। এখন যদি আপনি আরেকটা কেয়ার ভিসা পেয়ে যান, আপনি হয়তো সুইচ করতেও পারেন। আ সেই ক্ষেত্রে হয়তো তেমন কোনো সমস্যা নাও হতে পারে। কিন্তু এটা ডিপেন্ড করবে ডেফিনিটলি আপনি আগের কোন ভিসায় ছিলেন এবং সেই ভিসার কন্ডিশনস টা কি ছিল। আপনি অবশ্যই একজন ভালো আইনজীবীর সাথে পরামর্শ করুন। অবশ্যই হয়তো একটা আ স্পেসিফিক আপনার অ্যান্সার পাবেন। ধন্যবাদ আপনার।